হায় রে, ডাক্তার আমার কত বড় সর্বনাশ করছে। কি আর বলবো বন্ধুরা, আমি তোমাদের কত বড় যে সর্বনাশ কইরা দিছে ডাক্তার আমার, সে আর কওয়ার কথা না। মুখ দিয়ে আর বেড়াইতেছে না বুঝছো। হয়েছিল দাঁতি ব্যথা, হয়েছিল দাঁতি ব্যথা, তাই জন্য গেছিলাম একটু ডাক্তারের কাছে। ডাক্তার তো ওষুধ দিছেই, দাঁতে ব্যথা তো ওষুধ তো দিবই। আর কইছে কি দুই বেলা ব্রাশ করবা, রাতে সকালে আর রাতে। এবার আমি তো রোজ দিনই দুই বেলা করে ব্রাশ করি, সকালে আর রাত্রিবেলা। আর ওষুধ যেমন দিছে এমন খাইছি। এখন দেখি কি দুই বেলা ব্রাশ করতে করতে আমার দাঁত গেছে। বলতে গিয়ে আমার গলা শুকায় গেছে, বলতে পারতেছি না। আমার দাঁত গেছে ফাঁকা হইয়া। এখন আমার কি হইব কও তো? হুম, এই ডাক্তার আমার কত বড় সর্বনাশ কইরা দিল। হ, দুই বেলা ব্রাশ করতে করতে মাস দি মাস দিয়ে আমার দাঁতটাই ফাঁকা হয়ে গেছে। তাহলে কও ডাক্তার আমার কত বড় সর্বনাশ করছে। হ্যাঁ, এই হইছে ব্যাপার। এখন আমি কি করব এই ফাঁকা দাঁত নিয়া? আমার দাঁত কে ঠিক কইরা দিব রে? হ্যাঁ, ওই ডাক্তারের কথা শুই না এখন আমার এই হাল। হ্যাঁ, এই হাল এখন কি হইব হইছে এখন আমার পরিস্থিতি, এই হইছে আমার এখন পরিস্থিতি। তোমরা যদি কেউ যদি ভিডিওটা দেখা যদি মনে করো আমার একটু কইবা আমার দাঁতে কি কইরা ঠিক হইব ফাঁকা দাঁত, তাহলে একটা সাজেশন দিয়ে যাইও কমেন্টে, আমি তাহা করুম। আর তোমরাই কয়ে যাও এই ডাক্তার আমি এখন কি করব, হুম, কি কর কি করা উচিত এই ডাক্তারে, এই ডাক্তারের জন্য আমার এখন দাঁত ফাঁকা হয়ে গেছে। হুম, আর লোক এখন দেখলো কি কইব, এ বাবা রে দাঁত ফাঁকা, এখন কি হয়েছে, কি করুম কি করুম না করুম, সব তোমরা আমারে কও কও, আমি কিছু বুঝতে পারতাছি না গো। এই দাঁতে আমারে শেষ কইরা দিল, দাঁত দিয়া দাঁতের ডাক্তার, দাঁতে দাঁতের ডাক্তারই শেষ কইরা দিল। তোমরাই কও এখন আমি কি করুম? তোমাদের কাছে কইতাছি, ভিডিওটা দেখা যদি তোমাকে মনে হয় আমার এই ফাঁকা দাঁত যদি ঠিক করতে পারো তাহলে কইও, কমেন্টে জানাইও, ঠিক আছে? আর আমি বইয়া বইয়া উদা কান।